এই এই আপনারা যে ইয়ে ইসে হাতিয়ারের ই নেন না, পারমিশন নেন না, যারা ফাটাচ্ছে তারাই ধরা পড়ে যাচ্ছে। না না, দেখা মাত্র বলি না। কালকে আসার সময় দেখলাম মাদারীপুরে এবং এই ভাঙ্গায় মানে দুইটা পলিটিক্যাল পার্টি দেখলাম বড় ধরনের একটা শো ডাউনও হচ্ছে। কালকে ওরকম তো আমি ওরকম কোনো দিন, আমি আস্তে আস্তে তো রাতও হয়ে গেছিলো। তো ছোটোখাটোতে আবার ধরেন যে অনেক জায়গায় এই ইঠি এই যে কি বলে ককটেল ফকটেল ফাটাচ্ছে, এতে আপনাকে সহযোগিতা। এবার কিন্তু লোকগুলি যারা ফাটাচ্ছে তারাই ধরা পড়ে যাচ্ছে, এতে আপনারাও হেল্প করতেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। না না, দেখা মাত্র বলি না, শোনান, এখানে হলো কি আপনার সেলফ ডিফেন্সের জন্য আপনি আপনারা প্রাইভেট না না শোনেন, সেলফ এই এই আপনারা যে ইয়ে ইসে হাতিয়ারের ই নেন না, পারমিশন নেন না, আপনাদের নিরাপত্তা ওইটা কি দেশের জন্য, শিকারের জন্য কিন্তু নেন না, গিয়া যদিও করেন শিকার, কিন্তু নেন আপনার ডিফেন্সের জন্য। যদি কেউ আপনার ই করতো তো আপনি তো এইটা নিতে পারতো, সেলফ ডিফেন্সের জন্য তো কোথাও আরো আমার তো আরো ভালো করতে পারবো। সেলফ ডিফেন্সের ক্ষেত্রে কি?